নিশ্চয় জানো যে ইসলামের সর্বোচ্চ ইবাদত জিহাদ, জানো না?
কিসের জিহাদ এসব? মানে আমার তো কিছু মাথায় ঢুকছে না।
তাহলে চুপচাপ বসে কেন? চলে আসো, আমরা একটা টিম গঠন করে জিহাদের উদ্দেশ্যে রওনা দেব। তুমি যদি কাল না আসো তাহলে পরে ব্যবস্থা নেওয়া হবে। মুসলিম থাকতে চাইলে কাফেরদের বিরুদ্ধে লড়তে হবে।
কিন্তু এখন হয়তো ডাকছে নাকি জিহাদে, জিহাদে ডাকছে নাকি?
জিহাদে ডাক।
ইসলাম তো আর বলেনি যে কাউকে জোর করে ইসলাম গ্রহণ করা, তাই না? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
মানে কি পাগল হয়ে গেছিস তুই নাকি? আচ্ছা তুই এক কাজ কর।
আরে আমি কেন পাগল হবো? তুমি তো একটা আমার সাথে কথা বলো।
তোর আবেদের সাথে কথা বল।
হ্যাঁ হ্যালো মাহিন ভাই।
হতে পারে যে হয়তো বা তোকে মানে ভুল দেখেছে হয়তো বা।
জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাইটিকে দ্বীনের পথে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
কেন তো তুই মানছিস, তাহলে তোর তো উত্তর দেওয়া উচিত।
উনি পিএইচডি করেছেন মিশর থেকে। এছাড়াও আরও বিভিন্ন জায়গায় তার ডিগ্রি আছে এবং তিনি ইসলাম সম্পর্কে খুব ভালো জানেন। আবার খাওয়া শুরু করছিস নাকি?
না সত্যি আমি ধর্মের পথে আসার পর আমি সব কিছুই লাইনি।